রাজপথে আন্দোলন করছে, সংগ্রাম করছে। নামাজের সময় হয়ে গেল, এক ইউনিভার্সিটির ছাত্র দাঁড়িয়ে আজান দিল, আরেক ইউনিভার্সিটির ছাত্র দাঁড়িয়ে ইমামতি শুরু করলো। গোটা রাজপথ জুড়ে বিশাল লম্বা কাতারবদ্ধ হয়ে আল্লাহর দরবারে নামাজ আদায় করে তারা সেজদায় লুটিয়ে পড়লো। নামাজ শেষ করে ফরিয়াদের হাত উত্তোলন করে জালিমের বিরুদ্ধে আল্লাহ পাকের সাহায্য কামনা করলো। আরশের মালিকের সাহায্য নিয়ে তারা আবার রাজপথে ঝাঁপিয়ে পড়লো। আল্লাহর সাহায্য যখন তাদের কাছে আসলো, তখন স্বৈরাচারী ষোলো বছরের ফেরাউনি শাসক শেখ হাসিনার পতন ঘটলো। বাংলাদেশের মাটিতে এক ইঞ্চি জায়গা তার জন্য হলো না। দেশের মাটি দিয়ে হেঁটে পালাবে, সড়ক পথে পালাবে, নৌ পথে পালাবে, সেই সুযোগ তার হয় নাই। সোজা শূন্য উড়ে দাদাবাবুদের দেশ, সেই নরঘাতক নরেন্দ্র মোদী এক খুনি আর এক খুনিকে আশ্রয় দিয়েছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, পঞ্চাশ বছরের স্বাধীনতার উদযাপন হবে। আমরা বললাম স্বাধীনতার উদযাপন করেন, ভালো কথা, আমরাও করব। দেশের মানুষ স্বাধীনতা প্রাপ্তির পঞ্চাশ বছর পালন করবে, কিন্তু একটি জাতির এরকম আনন্দ ঘন একটি উপলক্ষে মুসলমানদের রক্তে রঞ্জিত বিশ্ব ইতিহাসের অন্যতম জঘন্য নরখাদক নরঘাতক নরেন্দ্র মোদীকে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। তিনি নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য আমাকে গ্রেফতার করলেন, আমার উপরে জুলুম করলেন, আমার ভাইদের উপর জুলুম করলেন। হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে তিনি পাখির মতো গুলি করে ব্রাহ্মণবাড়িয়া থেকে হাটহাজারী পর্যন্ত প্রায় পঁচিশ জন আমাকে, আমাদের সন্তানদেরকে হত্যা করলেন। কেন? ওনার ঘাতক মোদীকে সন্তুষ্ট করতে হবে। ওনার কাছে দেশের জনগণের চেয়ে, এদেশের মানুষের রক্তের চেয়ে মোদীর মনোরঞ্জন ওনার কাছে বেশি প্রাধান্য পেয়েছিল। সেই ঘাতক নরেন্দ্র মোদী এই ঘাতিনী শেখ হাসিনাকে এখন আশ্রয় দিয়েছে। কারণ এই রক্তের সাথে রক্তের সম্পর্ক, সে এক ঘাতক, সে এক ঘাতকিনী। কাজেই আমরা ভারতকেও বলতে চাই, প্রতিবেশী দেশ হিসেবে বন্ধুত্বের সম্পর্ক আমরা রাখতে প্রস্তুত, কিন্তু কোন খুনিকে যদি আশ্রয় দেন তাহলে এদেশের মানুষ সেটাকে কোনোভাবেই ভালো চোখে দেখবে না। বাংলাদেশে ইতিমধ্যে আমাদের মোহাম্মদপুর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে। যতগুলো আমাদের ভাই বোন সন্তানের প্রাণ কেড়ে নিয়েছে, প্রতিটির জন্য বাংলাদেশে মামলা দায়ের হবে, প্রতিটি মামলার জন্য তার বিচার হবে, এবং এই এতগুলো হত্যাকাণ্ডের জন্য তার যতবারের ফাঁসি হওয়ার দরকার তার ততবারের ফাঁসির অর্ডার আমরা আর এই হত্যাকারিনী, এই ঘাতিক ঘাতক শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বাংলার মাটিতে তার ন্যায় বিচার নিশ্চিত করার দাবি আমরা জানাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, কথা আমি আর দীর্ঘায়িত করছি না, আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষমান ছিলেন, শুকরিয়া আদায় করি। শুধু একটি পথসভা করে শুধু দুইবার জিন্দাবাদ স্লোগান দিয়ে ঘরে ফিরে গেলে চলবে না। স্বাধীনতা স্বাধীনতা অর্জন করাটা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। কাজে আজ বাংলাদেশে গোটা দেশে যে কোনো নৈরাজ্য সৃষ্টির পায়তারা ষড়যন্ত্রকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। আজকে হলো চোদ্দই আগস্ট, আগামীকালকে পনেরোই আগস্ট, পরশুদিন ষোলোই আগস্ট। এই তিন দিন বিশেষ করে আপনারা এলাকায় এলাকায় পাহারা দিবেন, আপনারা শোভাযাত্রা করবেন, সোচ্চার থাকবেন, সচেতন থাকবেন, যেন পরাজিত ফ্যাসিবাদী শক্তি আবার যেন এ জাতির বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণ করতে না পারে। সেখানে এদের রক্তের মধ্যে প্রতিশোধ পরায়ণতা আছে। পঁচাত্তর সালে যখন পনেরোই আগস্টের ঘটনা সংঘটিত হয়, তারপরে এই শেখ হাসিনা গণমাধ্যমে।